এইখান থেকে এইখানে যে কি বড় একটা স্মৃতি আমার আছে সেটা আসলে বলে বোঝানোর মতন না। অ্যান্ড এই হচ্ছে সেই জায়গা, মানে একটা মামলা খাইছি অ্যান্ড সেই মামলাটা দুই হাজার টাকা। এই হচ্ছে ট্রাফিক পুলিশ অ্যান্ড সার্জেন্ট ওইখান থেকে মামলা দিচ্ছে। আর আজকে একদম মানে ডাকলেও না, একদম ফ্রি, মামলা টামলাও দিচ্ছে না। তো মামলাটা কি আসলে এত পরিমাণ কষ্ট পেয়েছি যেটা আসলে বলার মতন না। অ্যান্ড এই মামলা খাওয়া গল্পটা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব অ্যান্ড ভালোভাবে শেয়ার করব, যাতে আমি আসলে যে কষ্টটা পেয়েছি এটা আপনারা বুঝতে পারেন অ্যান্ড এই পুলিশের ব্যবহার কতটা খারাপ হতে পারে সেটাই আসলে বুঝতে পারবেন। একটা পুলিশ মামলা দেবে এটা সমস্যা না, কিন্তু সে যখন খারাপ ব্যবহার করে, তাও প্রচুর লেভেলে খারাপ ব্যবহার করে, সেটা কিন্তু আপনি মেনে নিতে পারবেন না। মানে খারাপ ব্যবহারও করলো, মামলাও দিল, তো আইনের লোক বলে আমিও কিছু বলতে পারলাম না, এই হচ্ছে অবস্থা। আমি হয়তো তাকে বদদোয়া দিয়েছি, অনেক ধরনের কথা শোনাইছি, কিন্তু আসলে দিন শেষে তো আমি ঠকে গেলাম। হয়তো তার বিচার হবে, উপর আল্লাহ যদি মনে করে যে তার অন্যায়, তাহলে হয়তো বা তার বিচারও হবে, এটাও আমি শিওর। কারণ মামলাটা যেহেতু খেয়েছি, আমার অন্যায়টা ছিল না, তারপরেও সে মামলাটা দিয়ে দিয়েছে। তো এইটা নিয়ে আসলে আমি একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব যে পুলিশের ব্যবহারটা কেমন ছিল। ওকে, তো আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অ্যান্ড এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনাদেরই দেখতে হবে, দেখাবো আপনাদেরই, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না।